আল্লা কৌশল না আমার আল্লাহ বলেন তাদের একটু সময় দেই অত তারা তাই ধরি না একটু উস্তাদের মায়ের শেষ শাখ একটু দেরি করে ধরি ঠিক আর সত্যিকার মুসলমান যারা হবে তাদের জন্য কি অতিল্লাহা ইয়াজ আল্লাহ মক রাজা

শুনবেন ও ইয়ারযুকহু মিন হাইস একটা দৃষ্টান্ত দিয়া তারপর এর ترجمা করে আল্লাহর নাম শেষ ওই ইলিয়াস আলাইহিস সালাম শুনছেন তাবলীগ জামাতের যিনি বর্তমান সিস্টেমের প্রবক্তা ঠিক না উনি যখন তাবলিক শুরু করে তাবলিক করার জন্য তো লোকজন দাওয়াত দিয়া পায় না সিস্টেম মানুষ জানে না বোঝে না তখন উনি জকিগঞ্জের বাজারে গেছে জকিগঞ্জ গেছে না ওনার এলাকার বাজারে গেছে আমি আপনাদের জকিগঞ্জ গেলাম না চিনবেন না তো জকিগঞ্জের বাজারে যাইয়া সকালবেলা বাজারে কামলা উড়ে আপনাদের দেশে উড়ে হ্যাঁ না তো উনি যায় আবার বাবার তোমরা কাজ করতে আসছো বলে হ আই অসকা বাবা আমার কাজ করবা লইসে না মুসিদ রেখে তো ওদের সঙ্গে তো আবার যে বার কাশি আরো ওরা কোথাও থাকে উনি সবাই রেখেছে বলে বাবা আমার কাজটা মসজিদের ভিতরে এই বার কাছে উড়া কোদাল এইগুলি লাগবে না এগুলি এখানে রাখো তোরা কে বলে বাবা মসজিদে কাজ করতে হলে উজু করা লাগবে উজু করতে যখন ফাটাইছে দেখে একটা নাকো ফানি দে আর একটা মাথার ফানি দে উজু যাবে না তো কি করবে উজু যায় উনি আধা ঘন্টায় শিখাইছে শিখায় উজু করাই মসজিদের ভিতরে আইন না কো বাবা কালিমাটা বড় বলে হুজুরে বাপ দাদা মুসলমান আছে জানে এর বাইরে হুজুরে কালিমাটা নাইতা কালিমা পড়াইছে কালিমা শিখায়া তারপরে কালিমা শাহাদাতের ও ইনজাত সুবহানাকা নামাজে কেমনে কার হই তারপরে সূরা ফাতিহা সবক দিয়া সন্ধ্যা হয়ে গেছে উনি তার এক জায়গায় ঘুরে দিয়া সন্ধ্যা সময় বিদায় করে বিচার কইছে বাবা এই কালকো কিন্তু আমার কাছেই করবা কালকে চলে এসে সময় মতো। তো বাজার সদাই করে লয়ে গেছে রাত্রে বেলা বেগম সব বাচ্চাদের নিয়ে খাইছে খায়া সকাল বেলা যখন কাজে আসছে আয়শা বইশ নিয়ত করছে আজকা টাকা নিমো না বিকেলে যখন টাকা দিতে গেছে কাজ তো আমাদের নিজেদের কাজ করছে টাকা নিম কোন নিলে বউ বাচ্চা আল্লাহ চালাইয় পয়দা হয়ে গেছে এইবার চলে গেছে টাকা ছাড়া বউ বাচ্চারা যাই কইছে দেখো গতকাল যেই মালিকের কাজ আজ আজকো এই মালিকেরই করছি তো আজকে বোধহয় পকেটে পয়সা কম আর কি টাকাটা আজকে দিছে না কালকে একসাথে দিয়ে দিব দিলে বেশি কিরা বাজার কিরা লেমো আজকে কোনো রকম করে কিছু থাকলে এটা দিয়া চলে যাব বাস আজকের দিন গেল ফরের দিন যখন কাজ করতেছে বেলা তো টাকা না নিয়া যাইতেছে খালি হাতে মনে মনে ভাবতেছে কালকে তো একটা কইয়া বুঝ দিসলাম আজকে কি কম খুব আস্তে আস্তে আরেক কাক আজ্ঞা আরেক কাক খিচা যাইতে ও প্রায় দিয়েছে অন্য অন্য দিন থেকে আধা ঘন্টা এক ঘন্টা বেশি যাই খালি বাড়ি রুই যে গেটে দিয়া গাড়া এটা আমরা দেশ গাড়া কো আমাদের দেশে কি থাকবে গাড়া পর্যন্ত বাড়ি রুই যে সারা বিশ্রা ওইটা দিয়ে খালি উঠতাছে বেগম সাপ ফায়ের তালিটা শুননা ও দরজাটা খুললে ডাক দিয়া কর দুপুরের আগে সদাইশো ফাড়াই তুমি সারাদিন বুঝেন না বুঝেন নাই হ্যাঁ উঠতে তো কি কো বলে আমি কই মানে তুমি যে এই মালিকের কাজ করতে গেছো এই মালিক তো তার চাকর দিয়া তার দার দিয়া বাজার ঘরে কিভু তুমি সারাদিন কো মুসলমান যদি হইতে পারো ইমানদার যদি হইতে পারো আল্লাহর সঙ্গে যদি লাইন লাগাইতে পারো আমার আল্লাহ পাক বলেন তোমার রিজিকের ব্যবস্থা কোথায় থেকে হবে তুমি কল্পনাও করতে পারবে না মুসলমানেরা এই জন্য বলতে চাই মুসলমানের দেশ মুসলমান হিসাবে বাঁচতে হবে ইমানদার হিসাবে বাঁচতে হবে ইমানিয়া থাকতে হবে নিয়া থাকতে চাইলে বর্তমান সময়ের জন্য তিনটা প্ল্যাটফর্ম আছে বিশ্লেষণ ছাড়া তিনটা প্ল্যাটফর্মের কথা বলে যাচ্ছে মনে রাখবেন এক নম্বর প্ল্যাটফর্ম হলো মুন্সীবাজার মাদ্রাসা এক নম্বর প্ল্যাটফর্ম হলো টমি মাদ্রাসা এক নম্বর প্ল্যাটফর্ম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন দুনিয়াতে মুসলমান হিসাবে থাকবেন আখেরাতে জান্নাত পাইবেন দুই নম্বর প্ল্যাটফর্ম বেদাতবিহীন খানকা কি খানকা দাড়ি নাই সফান সফা পীর জাদা মুজাব দিদি সফা পীরজাদা জাদা মুজাব আসি আপনাদের দেশ গুরু ছাগল লাইয়া সব জায়গা হুতাইলে ববাই দিয়া আসলে হুসাইলে বোয়া আর খালি বলে বাবার কাছে গেল বলে পরব জারি হয় ওলি ওলি না উলি জি ওলি না উলি

আমি ওই ফরাম গিটে দিয়ে গাড়ি দিয়ে আইতেছি একটা আমার গাড়ির গেলাসের মধ্যে যায় গ্যালাস খুললা দেখি বাবারি বাবা সারা শরীরের মধ্যে লাল শালু কাপড় জড়াইয়া এর উপর দিয়ে শিকল দিয়ে ফেসায় এনাকে তালা দিছে নফসরে তালা আমি গ্যালাসটা খুলছি বরে আমার কুজুর আল্লাহ রে ভাইছেন সোমবার কি আমার জিগে আল্লাহ রে ভাইছেন যখন কইছে আল্লাহ রে পাইছে না আমিও সব বাড়ি করে গেলাম যে কইসি পাইছি হে আমি কিন্তু পাই নাই যে আমারে কইসে আমি কিন্তু পাই নাই আমি বললাম যে তুই পাইবে কেমনে তুই তো আল্লাহর ব্যাপারে হান্ড্রেড ফটি ফোর জারি করছো তোর কাছে যেন আল্লাহ না আসতে পারে আর আমরা দৈনিক পাঁচবার আল্লাহর সঙ্গে দেখা করি ঠিক না বে ঠিক ঠিক না ঠিক বেদাত বিহীন খানকা দুই নম্বর তিন নম্বর বর্তমান যুগে বয়স্ক গ্রামে গঞ্জের মানুষের জন্যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হল তবলিক অবসর মানেরা মাদ্রাসা যাদ খানকা আর পাবলিক জামাতের সাথে সম্পৃক্ত হইয়া থাকলে ডিএর কথায় থাকতে পারবেন নতুবা কোন দিক দিয়া সুবল মারবে তা ঠিক নাই আল্লাহ তৌফিক দান করুক সকলে বলেন আমিন আমি রুমে বসাছিলাম রাত কয়ের আইছিলাম মুফতি মুনতাজিম উনি লন্ডন থেকে ফোন করে আমার দাওয়াত করছে কিন্তু বাংলাদেশে একটা ফোনও করছে না আমি আইসি যে ওনার স্টেজে ফাইলে মুসাফাটা কইরা বলবো যে আমার মতো হাজার হাজার সবাই সবাইরে আপনি সময় দিতে পারেন নাই আমারও পারবেন না আমি যাই আর মনে মনে আপনাদের উপর একটা রাগ আছি আইসে আর শুনলাম বয়ান করছে শুনলাম বাংলাদেশের বর্তমান সেরে বাংলা মুফতি ফুজুল হক বয়ান করছে আরো অনেকে বয়ান করছে আর আপনার একবারে হুম যে বৃষ্টির সিরা রাইল জাহাজ চাই হুজুর আপনারা জান আমরা নাই এই রাগ ডামার উপর উঠছিল যে এই লোক দিয়া এইগুলি দিয়া কাজ হবে না ওই রাগটা যারবার লাগিয়েছিলাম এরপরে আপনারা হিসাবে ওই রাগের মাথায় কয়েকটা কথা বলে ফেলছি আল্লাহ কবুল করক আমল করার তৌফিক দান করুক ও আখেরও দাবানা আলহামদুলিল্লাহ আখির আলম আসসালাম